কমফোর্ট জোন ভাঙার গল্প। Elon Musk এর কাছে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং বা অটোমোটিভ ডিজাইন এই বিষয়ে কোনো ডিগ্রি ছিল না। তবুও তিনি নিজেকে সম্পূর্ণভাবে নিমগ্ন করেছিলেন। রকেট সায়েন্সের পাঠ্য বই পড়েছেন, ব্যাটারি প্রযুক্তি শিখেছেন, পণ্যের ডিজাইন নেতৃত্বে রেখেছে, এমনকি ইঞ্জিনিয়ারিং টিমগুলো পর্যন্ত নিজ হাতে মাইক্রোম্যানেজ করেছেন। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিশাল ও প্রতিষ্ঠিত শিল্পগুলোকে। নাসা, বোয়িংয়ের বিরুদ্ধে লড়েছে মহাকাশে, তেল কোম্পানি আর বিখ্যাত গাড়ি নির্মাতাদের সঙ্গে টেক্কা দিয়েছেন ইভি মার্কেটে। সৌরশক্তির মাধ্যমে প্রচলিত জ্বালানি ব্যবস্থাকে নাড়া দিয়েছে। তিনি বিশেষজ্ঞদের, সাংবাদিকদের, এমনকি বিনিয়োগকারীদের ব্যঙ্গ বিদ্রুপের মুখে পড়েছেন, তবুও তিনি পিছিয়ে যাননি। তিনি মগ্ন হয়েছিলেন নিজের চেয়েও বড় সমস্যাগুলোর সমাধান খুঁজতে। আজ Elon Musk এর সেই অসম্ভব স্বপ্নগুলোই বদলে দিয়েছে গোটা দুনিয়াকে। স্পেস এক্স প্রথম প্রাইভেট কোম্পানি হয়ে উঠেছে মহাকাশে মানুষ পাঠাতে। টেসলা ইলেকট্রিক গাড়িকে মূল ধারায় এনেছে, বদলে দিয়েছে গাড়ি শিল্পকে। সোলার সিটি পরিচ্ছন্ন ও টেকসই জ্বালানি ব্যবস্থার অগ্রদূত। উনিশশো আট সালে প্রায় দেউলে অবস্থায় থাকা Elon Musk আজ বিশ্বের অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। কমফোর্ট জোনের বাইরে সেই পথে নিয়ে যায় অপ্রতিরোধ্য সাফল্যের দিকে।